বৈষম্যহীন রাষ্ট্র সংস্কার ও সকল গণহত্যার বিচারের দাবিতে সমাবেশ করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ গফরগাঁও উপজেলা শাখা। উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল নয়টার দিকে গফরগাঁও মিনি স্টেডিয়ামে উপজেলা যুব জমিয়তের সভাপতি মাওলানা মঈনুদ্দিন আল হাবিবের সভাপতিত্বে ও জয়েন্ট সেক্রেটারি মুফতি নাদিম হাসানের সঞ্চালনায় অনুষ্ঠান শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মাওলানা উবাইদুল্লাহ ফারুক কাশিমি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জমিয়তের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফি, সহসভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদি, যুগ্ম মহাসচিব মাওলানা তোফাজ্জল হোসেন আজিজ, সহকারী মহাসচিব মাওলানা মাসুদুল করিম, প্রশিক্ষণ সম্পাদক মুফতি আনোয়ার মাহমুদ, গফরগাঁও উপজেলা আহ্বায়ক মাওলানা মাহমুদুল হাসান সালমানি, ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাশিমি প্রমুখ।
একটা গোষ্ঠী বাংলাদেশকে তারা নিজেদের সম্পদ মনে করে পৈতৃক সম্পদ হিসাবে তারা ভাগ বাটোয়ারা করে দিয়েছে এবং তারা ভাগ করে দিয়েছে। এমপি সাহেবদেরকে প্রত্যেকটা উপজেলা ভাগ করে দিয়েছে, চেয়ারম্যানদেরকে ইউনিয়ন ভাগ করে দিয়েছে, মেম্বারদেরকে ওয়ার্ড ভাগ করে দিয়েছে। তারা লুটে পুটে ইচ্ছা মতো জনগণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে।